আপনার বাড়িও তো এখানে না? আপনি তো এর আগে পুরস্কার নিয়েছেন। দর্শক দেখতে পাচ্ছেন উনি আমাদের প্রথম খেলা যেটা হয়েছিল ওই খেলায় উনি একটা মনে হয় ফার্স্ট পুরস্কার নিয়েছেন না? ও সেকেন্ড পুরস্কার নিয়েছেন। আচ্ছা যাই হোক, এবার আশা করি আপনি ফার্স্ট পুরস্কারটাই পাবেন। এই যে পাতিলটা সরাও, বাড়ি দিব আবার। তো যান রেডি।
যাও বাড়ি দিবি।
দর্শক দেখতে পাচ্ছেন আমাদের প্রতিযোগী চলছে কচ্ছপ গতিতে।
এই একটা সাইডের লোক কথা কবে না, একটা লোক।
হ্যাঁ সাইডে একটু কথা কম বলি। আপা আপনি নির্ভয়ে নির্ভয়ে সাবধানে চলে যান।
মনসুর ভাই, মনসুর ভাই, এই খেলার প্রথম পুরস্কার কি?
হ্যাঁ এই খেলার প্রথম পুরস্কার আছে দশ কেজি চালের একটা বড় পাতিল, আর দ্বিতীয় দ্বিতীয় পুরস্কার জানে সাত কেজি মাংস পাক করতে পারে এরকম একটা কড়াই।
আতো সাইডে মাথা বাড়ি মারলো।
মাথায় বাড়ি মারলে তো বাসা যাইতাম, এখান থেকে তাহলে আউট হইতাম। দর্শক দেখতে পেলেন এইমাত্র আমাদের প্রথম প্রতিযোগী আমরা পেয়ে গেলাম, মোসাম্মদ লাকি আক্তার।
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে প্রতিযোগিতা এখন।
উনি আজকের আমাদের এই খেলার প্রথম প্রতিযোগী। হ্যাঁ আপা, হ্যাঁ আপা, বলেন বলে বাড়িতে আপনার কেমন লাগছে, অনুভূতি কেমন? খুব সুন্দর লাগছে। যাই হোক আপনি ঠিক আছে, আপনি একটু অপেক্ষা করেন, আমরা দ্বিতীয় জনকে বেছে নিয়ে আপনাদের পুরস্কার দিয়ে দিব। আসুন দ্বিতীয় জনের কাছে যাই।
লাগিচ্ছে তো
আচ্ছা একটু উপরে দেন, একটু এই গিট্টুটা একটু উপরে দেন।
চোখের উপরে গিট্টু ফেলে লাগে তো এখানে নাকে।
আচ্ছা একটু লুজ করে দেন, মোটা হয়েছে তো একটু লুজ করে দেন।
মানুষ তো এই পাশে গিট্টু দেয়।
মনসুর ভাই, এ মনসুর ভাই, আমরা তো প্রথম প্রতিযোগিতা পেয়ে গেছি তাই না?
আচ্ছা সবার সবাই যেভাবে দিছে এইভাবে আপনাকেও দিছে। হ্যাঁ বল। হ্যাঁ
এখন দ্বিতীয় প্রতিযোগিতার জন্য কি পুরস্কার আছে?
দ্বিতীয় প্রতিযোগীর জন্য একটা কারাই আছে, কারাই আর এফ এল কোম্পানির কারাই।
আর এফ এল কোম্পানির কারাই।
ও আর ভালো কথা, এই পুরস্কারগুলো কিন্তু দেওয়া হচ্ছে সবকিছু হলো ওই যে আমাদের মেরিরহাটের ওই যে শোরুম আছে না, জিহাদ ইলেকট্রনিক্স, ওই জিহাদ ইলেকট্রনিক্সের সৌজন্যে আজকের এই খেলাগুলো হচ্ছে। তো আপনি রেডি? ওকে যান।
এ না সারে।
দর্শক দেখতে পাচ্ছেন আমাদের দ্বিতীয় প্রতিযোগীর খোঁজে আমরা আবারও নতুন প্রতিযোগীকে বেছে নিছি। আমাদের নতুন প্রতিযোগী লাঠি নিয়ে চলছে সামনে। আপু সরো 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 সরো। তো দেখতে পাচ্ছেন আসলে আমাদের প্রতিযোগী হয়তো বা একটু মিস্টেক করে ফেলছে, কারণ বল এখানে আছে, প্রতিযোগী চলে গেছে অনেক দূরে।
এ প্রতিযোগী খুঁজেছেন না বিজয়ী খুঁজেছেন?
মামুনের মাথায় একটা বাড়ি দিলে ভালো হতো। তো দেখতে পাচ্ছেন দর্শক এই যে বাড়ি দিছে, এই দিবেন এখন বাড়ি? এই আপু হয়নি, মিস্টেক করে ফেলছেন আপনি অনেকটা, প্রায় উনিশ আর সরি বিশ আর সতেরো ডিফারেন্স করে ফেলছেন আপনি। হ্যাঁ উনিশ বিশ হলে তাও মানা যাইতো। এই যে আপনার বল এখানে, ওই যে বাড়ি দিচ্ছেন ওখানে। হ্যাঁ দর্শক আমরা এখনো আমরা পেলাম না দ্বিতীয় প্রতিযোগীকে, আমরা দ্বিতীয় প্রতিযোগীর খোঁজে আবারও যাবো ওই পাশে। হ্যাঁ মহসিন ভাই চলে আসেন। হ্যাঁ।